গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে মায়ের কাজকর্ম শেষ করে পুজো টুজো সেরে মা এখন রান্নাঘর সবার জন্য জলখাবার জোগাড় করছে। আর আমি এদিকে সবজি কাটতে বসেছি। আজকে হাজব্যান্ড ওই যে কী বলে মুড়ি নিয়ে এলো, মুড়ি আর গরম গরম চপ আর গরম গরম বেগনি। মা তো চপ খায় না, তো মা আর মেয়ের জন্য বেগনি এনেছে আর হাজব্যান্ডের জন্য চপ। আর আমি তো ওগুলো খাবো না, আমার জন্য কালকের ওই ফুলকপি আলু ভাজা আছে, ওই দিয়ে খাবো। তো চলো এখন কি কি সবজি কাটতে বসেছি একটু দেখে নাও তোমরা। এ দেখো এখানে সব এখন সবজি কাটতে বসেছি, দেখেছো সব আছে। তো এখন দেখা যাক কি রান্না হবে। আমাকে এগুলো বের করে দিয়েছে, আমি এখন কেটে কুটে রেডি করে দিই। তো কিছুটা কাটা হয়েছে আর কিছুটা বাকি আগে আছে, আগে খাবো তারপরে কাটাকুটি করবো। এ দেখো জলখাবার দিয়ে দিয়েছে। এখন চলো হাজব্যান্ডের এটা, আর এখানে দেখেছো লঙ্কা বেসন দিয়ে ভেজে এই করে দিয়েছে। তো চলো এখন খেয়ে নিই। আর এখানে আমারটা আছে। তো চলো সবাই মিলে এখন জলখাবারটা খেয়ে নিই। মায়েরটা নিয়ে আসছে মা। তো চলো আর দেরি না করে গরম আছে এদের চপ টপগুলো খাওয়া দাওয়া সেরে নিই। তো জলখাবার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে সবজিগুলো সব কেটে কুটে মাকে দিয়ে দিয়েছি। মা এখন রান্না করছে আর ওইদিকে হাজব্যান্ড এখন চা বানাচ্ছে। তো সবারই জন্য, সবাই বলতে আমরা তিনজন, মা রান্না করছে, হ্যাঁ মা ভালো মন্দ রান্না করছে আর হাজব্যান্ড এখন চা বানাচ্ছে। তো রান্নাঘরে এখন যুদ্ধ চলছে। তো এখন চা হয়ে গেছে, এবার বললাম তাহলে ছেঁকে দিয়ে দাও। তো তিনজনে বসে এখন খেয়ে নিই চাটা। আর মা কি রান্না করছে তোমাদের পরে তখন বলবো। সব কেটে কুটে তো দিয়েছি, এখন কি রান্না বান্না হচ্ছে সেটা এখনো পর্যন্ত ইয়ে হয়নি। তো দেখা যাক কি রান্না করে খাওয়ায় আজকে মা। তো চলো এখন চাটা আসুক, চায়ের অপেক্ষায় বসে আছি। আর এদিকে তো আমি ফ্লাক্স নিয়ে জলের বোতল নিয়ে সব বসে আছি এখানে, কারণ কখন কি লাগবে কে কবার দেবে সে ডেকে ডেকে দেখে ডেকে এই করো, তার থেকে কাছে নিয়ে বসে থাকো। ওষুধপত্র এই যে ওষুধের হ্যাঁ ঝাঁপি নিয়ে সব বসে আছি। যখন যেটা মনে হবে জল ঢালো আর খেয়ে নাও, যখন যে ওষুধ আছে। তো চলো এখন চা আসুক, তারপর চা খাই, তারপর আবার তোমাদের সামনে আসছি। চা এসে গেছে, মায়েরটা চলে এলো, এবার আমার চা আসছে। এই যে এই চলো, এই চা এসে গেছে এখন, এই যে চা খেয়ে নিই। যে মায়ের চা এখানে আমার, এখন হাজব্যান্ড এটা নিয়ে আসছে। ও আজকে ওয়েদার একদম বাজে। কালকে ওয়েদার, কালকে তো বৃষ্টি পড়ছিল হচ্ছিলো, নিয়ে কালকেই হাজব্যান্ড বলেছিল খিচুড়ি বানানোর জন্য। তো আজকে তো সেই জন্য আজকে খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, কালকে খিচুড়ি রান্নার কথা বলেছে, নিয়ে আজকে তো ওয়েদার এত বাজে, কুয়াশার মতন সমানে ঝরে চলছে, রোদের পাত্তা নেই। তো আজকে সেই জন্য খিচুড়ি হচ্ছে। এবার খিচুড়ির সঙ্গে কী কী হবে সেটা এখন জানি না, সব সবজি টবজি কেটে কুটে দিয়েছি। তো চলো এখন গরম গরম চাটা খেয়ে নিই, আর দেরি না করে, কারণ এবার শীতে খিচুড়ি খাওয়া হয়নি। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে খিচুড়ি করা হোক, একবার বানাবো বানাবো করে আর হলো না। নিয়ে দেখলাম এরপর তো শীত চলেই যাবে, আর ওয়েদারটাও এত বাজে ওয়েদার। কালকের কাপড় জামা তো কিচ্ছু শুকায়নি, মায়ের কোনো রকমের কাপড়গুলো পাতলা যেহেতু সেই জন্য শুকিয়ে গেছে, কাপড়টা এদিকে দিলে শুকিয়ে যাবে। তো চলো এখন চাটা খাই। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এদিকে খেতে বসে গেছে। এই দেখো মেয়ে আর ওইখানে টুটুদা দুজনে বসেছে, আর আমরা এদিকে বসে যাব। মা সব রেডি করছে, খিচুড়ি বানিয়েছে আজকে, বললাম না খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর পেঁয়াজি, এই রান্না হয়েছে আজকে। তো চলো এখন মা সবই রেডি করে দেয়। হ্যাঁ বলো। হ্যাঁ ওটাতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি দেবে তো তোমাকে পাতে, অল্প দিও। তো চলো এখন
প্রসাদের মতো।
প্রসাদের মতন অল্প করে দিও বাঁধাকপি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ গরম গরম তো প্লেট ধরে খেতে হবে। তো চলো এখন আর মা নিয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো খাবার নিয়ে এসে গেছে, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পেঁয়াজি আর চাটনিটা পরে নেবো। তো চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় দেখো বসে বসে গল্প করতে করতে হাজব্যান্ড এখন কফি বানালো। তো কফি আর এই বিস্কুট নিয়ে বসেছি, এই যে ক্রিম ক্র্যাকার। তো চলো এখন সবাই মিলে এখন কফি খাওয়া যাক। মা তো বিস্কুট খাবে না, বিস্কুট সন্ধে জ্বালার পর ওই যে খেয়েছিল, নিয়ে তারপর ওষুধ খেয়েছিল, তারপর সব যে যা একটু এদিক ওদিক করছিলো, নিয়ে তারপরে কফি টফি বানানো হলো। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার মা পরে রুটি বানাবে। আর ও আজকে আমি আর মেয়ে তো রুটি খাবো না, কারণ দুপুরে যে খিচুড়িটা অনেকটা আছে, তো মেয়ের আর আমার হয়ে যাবে, ওইটাই খেয়ে নেবো। আর মা আর হাজব্যান্ড রুটি খাবে। তো চলো এখন তো এটা খাই, পরে কথা পরে ভাবা যাবে। এ দেখো বিস্কুট আর কফি, কফিটা হাজব্যান্ড বানিয়েছে। তো আর বিকেলে তো মা চা বানিয়েছিল সন্ধে জ্বালার পরে পরেই, তখন একটু একটু করে খেয়েছি, আর এখন কফি। তো চলো কফিটা এখন খেয়ে নিই। তো এই দেখো খাবার নিয়ে বসে গেছি, একদম গরম করে দিয়েছে, গরম খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, আর মাদের রুটি বানানো হয়ে গেছে। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই।
দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আর এদিকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ওষুধপত্র খেলাম, খেয়ে দে এখন তোমাদের সামনে এলাম। আর এদিকে হাজব্যান্ড শুয়ে শুয়ে এখন ফোন দেখছে, আর ওদিকে মেয়ে আর মাও শুয়ে পড়েছে। এতক্ষণ ভাইদের সঙ্গে ভিডিও কলে কথা হচ্ছিলো, ভাইয়ের মেয়েটার সঙ্গে। ও কিছুতেই রাখবে না, তো তারপর অনেক ই করার পর তারপর রাখা হলো। হ্যাঁ, কারণ সে দিদি দিদি করেই চলছে মেয়েকে। তো মেয়ে আবার কালকে সকালে যেহেতু টিউশন আছে, তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপার আছে, সেজন্য আবার রেখে টেখে তারপর মেয়ে গেল ঘুমোতে। আর ওদিকে মাও শুয়ে পড়েছে, মাও ঘুমোচ্ছে। তো এখন কেউ ঘুমায়নি, এই মাত্র শুলো সবাই। আস্তে আস্তে ঘুমাবে, কারণ দুপুরেও একটু ঘুমানো হয়েছে, সেই জন্য চট করে একবার শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম আসবে না। মেয়েও দুপুরে ঘুমিয়েছে। তো চলো খাওয়া দাওয়া তো দেখলে খিচুড়িটা ছিল, তো কালকে যেহেতু শনিবার, কালকে তো আর বাসি খিচুড়ি খাওয়া যাবে না। আর বাসি খিচুড়ি অতটা ভালো লাগে না, সে একদম জমে যায়, তখন গরম করে খেতে ভালো লাগে না। সেই জন্য বললাম যে আজকেই তাহলে খেয়ে নিই, যেটুকু আছে আমি আর মেয়ে খেয়ে নিই। তো মেয়েও খেয়েছে, আমিও খেয়েছি, আর মা আর হাজবেন্ড তো রুটি খেয়েছে। তো কাল তো যেহেতু নিরামিষ, শনিবার নিরামিষের ব্যাপার। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে না পড়লে বারবার আবার তখন ওঠা নামা করতে হবে, আর বারবার হাঁটা চলা তো করা যাবে না, যতক্ষণ জেগে থাকবো তখন নামতেই হবে। তার থেকে বাবা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে বারবার নামানামি করতে হবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.